সারাদিন কোনো কাজ কাম নেই, সারাদিন শুধু নেশা করে আর খালি আমাকে ধরে ধরে মারে। তুই আমাকে নেশাখোর বললি, নে তোকে পিটানি খা। আল্লাহ আল্লাহ আমাকে মেরে ফেললো, আল্লাহ আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ আমাকে মেরে ফেললো। যা বের থেকে, ঘর থেকে বেরো, তুই আর আমার ঘরে আসবি না, যা যা। আল্লাহ তুমি ওর বিচারটা করো আল্লাহ, ওই আমার সাথে এরকম করে, এখনই আমার অসুস্থ হয়ে গেলাম। নাও বাবা, তোমরা অনেক সুখে শান্তি থাকবো, বড় হবা, তোমাদের কোনো কষ্ট আমি হতে দিব না। আমার এখন কষ্ট কষ্ট করে কাজ কাম করতে হবে। হাই হাই, ওটা সেই ইয়া না, ওই যে ওই ফুকিন্নি ফুকিন্নি, আর আমাদের বাচ্চা কাচ্চা দেখ, আল্লাহ আমার সাথে এরকম করে ওরা, ওকে বিচার আল্লাহ তুমি করে দিও। আমার অনেক কষ্ট করতে হবে এখন। আমি বোতল টুকাই, বোতল টুকাই এটা বিক্রি করতে হবে, বিক্রি করে টাকা দিয়ে আমার বাচ্চা কাচ্চার জন্য জামা কাপড় কিনতে হবে। দেন ভাই টাকা দেন। চলো আজকে আমি অনেক সুন্দর সুন্দর জামা আর খাবার নিয়ে যাব, এটা আমার বাচ্চারা খাবে। আমার বাচ্চারা খাও খাও তোমরা, এটা খেয়ে অনেক বড় হবা তোমরা। তোমাদের জন্য আমি অনেক কষ্ট করবো। এখন আমার কাজে যেতে হবে, টাটা, তোমরা স্কুলে যাও, আমি এখন কাজে যাব। আমার অনেক টাকা লাগবে, আমার অনেক কষ্ট করতে হবে, পরিশ্রম না করলে আমি বড় হতে পারবো না। আমার মা অনেক কষ্ট করে, আমরা ভালো মতো পড়ালেখা করবো। হুম, আজকে অনেক মাছ ধরছি, এই মাছ বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাব আমি, আর আমার অভাব থাকবে না। এই টাটা টাটা, মাছ লাগবে নি, মাছ মাছ মাছ। আম্মু আম্মু মাছ অনেক বিক্রি হয়েছে আজকে, চলো ঘরে যাই আমরা। বন্ধুরা তোমাদের যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো লাইক সাবস্ক্রাইবটা করে দেবা, সবাই ভালো থাকবা।